রাগিনী চ্যাটার্জির গানের কনসার্টে রাগিনী চ্যাটার্জির ওপর গুলি চালানো হলে রণ রেগে গিয়ে পুলিশ অফিসারকে কথা শোনায়। পুলিশ অফিসার বলে, আমরা দায়িত্ব নিয়ে রাগিনী চ্যাটার্জিকে বাড়িতে পৌঁছে দেব। এরপর রাগিনী চ্যাটার্জি রণকে দেখে দৌড়ে রণর কাছে এসে বলে, আমি আজকে মরেই যেতাম। রণ বলে, মম কিচ্ছু হয়নি, শান্ত হও। আর জানো তো, তোমার সেই ব্যাকগ্রাউন্ড ডান্সারদের মধ্যে একজন ওই জানলা দিয়ে সুইসাইড করতে যাচ্ছিল, ভাগ্যিস আমি ঠিক সময় এসে বাঁচিয়ে নি। এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। ওদিকে সরোজ পুতুলকে মেসেজ করে 10 নম্বর ঘরে ডাকে। তারপর পুতুল পুলিশ ফোর্স নিয়ে 10 নম্বর ঘরে তালা ভেঙে সমস্ত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এর জিনিস ভেঙে দেখে তার মধ্যে চোরাই মাল আছে কিনা। সেই সময় রণ এসে বলে, কি হচ্ছেটা কি? এরপর সরোজ রণকে দেখে রণ চোখ এড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর রণ পুলিশকে বলে, এগুলো আমার মমের জিনিস, আপনাদের মনে হচ্ছে এর মধ্যে কোনো চোরাই জিনিস আছে? পুলিশ অফিসার বলে, আমাদের কাছে খবর আছে, তাই আমরা সার্চ করছি। রাত্রিবেলা সরোজ বাড়ি ফিরে আসলে সরোজের দিদুন বলে, আজ তোর পছন্দের তোর প্রিয় পাবদা মাছ রান্না করেছি। সরোজ বলে, এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি। তখনই সরোজের মামা বলে, আজকালকার বাজারে খাবারের কত খরচা জানো? এই কথা শুনে সরোজ সবার সামনে এসে বলে, আজ আমার খিদে নেই, একটা অ্যাসাইনমেন্ট ছিল, সেখানে প্রচুর খাইয়েছে। এই বলে সেখান থেকে ঘরে চলে আসে। এরপর সরোজের দাদু দরজার ফাঁক দিয়ে ক্যাডবেরি ছুঁড়ে দিলে সরোজ বলে, এটার দাম আমি দিয়েই খাবো। সরোজের দাদু বলে, এর দাম দিতে হবে না, আজ আমি হালখাতায় গিয়েছিলাম, ওখানকার মিষ্টির প্যাকেটে এটা দিয়েছে। সরোজ বলে, তাহলে ঠিক আছে। ওদিকে অর্ণব সরোজকে নিয়ে তার মনের কথা চিঠিতে লেখে। সেই মুহূর্তে কলিং বেলের আওয়াজ পেয়ে অর্ণব দরজা খুলে রণকে দেখে হাসতে থাকে।